আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখতে পাচ্ছেন এখানে একটা কাজ চলছে। তো ইস, বিরাট এরিয়া ঘেরা চলছে, এটা কিসের আমরা জিজ্ঞাসা করব। ভাইজান, এটা কি হচ্ছে গো? এখানে কাজ কি হচ্ছে? বাবরি মসজিদ হচ্ছে নাকি? হ্যাঁ, তাহলে এখানে কি হচ্ছে তাহলে? এই যে বাউন্ডারি। আচ্ছা, অনেকে মনে করছে যে এটাই মনে হয় বাবরি মসজিদ হবে, এরকম মনে করছে। আচ্ছা আচ্ছা, তো দর্শক, এটা বাবরি মসজিদের জায়গা নয়, এখানে কেবল জমি মালিক বাউন্ডারি ঘিরছে, অনেক বড় বাউন্ডারি। অনেকে মনে করছে যে এটা বাবরি মসজিদ, তো এটা নয়। এই জন্য জিজ্ঞাসা করলাম, এই জন্য জিজ্ঞাসা করলাম যে মানুষ অনেকে বুঝতে চাইছে, মানে বলতে চাইছে যে হয়তো এটাই হতে পারে, সেজন্য বলে দিলাম মানুষকে যে এটা বাউন্ডারি হবে ইনশাল্লাহ, এটা মসজিদ নয়। মসজিদে যে জায়গায় মসজিদ হচ্ছে সেই জায়গাটা আপনাদের দেখিয়েছি, সেই জায়গাটা যেখানে ভিত্তি স্থাপন হয়েছে ওই জায়গাটাতেই মসজিদ হবে। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে যে জায়গায় মসজিদ হওয়ার কথা সেই জায়গাটায় আবার একবার গিয়ে সেখানে দেখাশোনা করে আমরা আবার চলে যাব। তো এখানে আজকে আবহাওয়া খারাপের জন্য মানুষ একটু কম, তবুও মানুষ অনেক অনেক মানুষ এখানে এসেছে, অনেক আলেম ওলামা, অনেক মাদ্রাসার ছাত্ররা। এখানে রাস্তার বুঝতে পারছেন ন্যাশনাল রোড, এই জন্য রাস্তায় প্রচণ্ড ভিড়, ট্রাফিক খুব দেখে শুনে পার হতে হবে। পুরো এরিয়াটাই এই জায়গায় এখন মানুষের সমাগম। সেই জায়গাটায় আর একবার যাচ্ছি আমরা। আমরা চলে যাব। এই জায়গাটায় মসজিদের জন্য নির্ধারিত করা হয়েছে। তো আমরা এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে এসেছে, বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে এই জায়গায় এসেছে। অনেকে অনেক জিনিস কেনাকাটা করছে।
অনেক ভিক্ষুক এখানে নিজের অনেক খই মুড়কি বিক্রি হচ্ছে, গুড়ের গজা, বিভিন্ন ধরনের খাবার, বিভিন্ন ধরনের আইটেম, মসজিদ ছাপা গেঞ্জি, বাদাম, মসজিদ ছাপা কাপ, হ্যাঁ, বাবরি মসজিদ ছাপা কাপ।
গুড়ের গজা, গরম গজা,
কত করে বলছে বাদাম? এই যে ভাইজানের কাছে বাদাম নিতে এসেছে আমাদের মুসল্লি আলো ভাই, বাদাম নেবে। বাদাম তো ওখানেও পাওয়া যাবে, কিন্তু এইখান থেকে নিয়ে যাওয়া একটা আলাদা বিষয়, সেই কারণেই। এখানে বিভিন্ন ধরনের আচার, এখানে আচার পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের, এখানেই ভেজে দিচ্ছে বাদামগুলোই। আপাতত এই জায়গাটায় এখন নামাজ হচ্ছে, এই ঘেরা আছে এই জায়গাটা, এই জায়গাটায় আপাতত নামাজ হচ্ছে। আমরা নামাজ পড়লাম, জোহরের নামাজ পড়ে খাওয়া দাওয়া করলাম, করে আবার এখানে আসলাম। এই জায়গাটায় আপাতত এখন নামাজ হচ্ছে। পাশে দেখতে পাচ্ছেন public voice school, voice public school. আমাদের মানুষগুলি সবাই আপন আপন হাতে হাতে একটা করে ঝোলা। কি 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 নিয়েছেন গো?
গেঞ্জি, সব গেঞ্জি ছেলেদের গেঞ্জি, বাদাম।
কি নিয়েছেন? গেঞ্জি নিলেন?
হ্যাঁ, 300 টাকা।
কত টাকায়? 300 টাকায় তিনটে?
চারটে।
চারটে 300 টাকায়?
ছোট, হ্যাঁ।
আচ্ছা। আর চাচা কি নিলেন? চাচা
আমি নিয়েছি তিনটে 200 টাকায়।
শুধু বাদাম আর সোন পাপড়ি নেবেন? এই যে এখানে খাজা পাওয়া যাচ্ছে, খাজা। এই যে,
খাজা, সেই ওই খাজা।
হ্যাঁ, এই যে সোন পাপড়ি, এই যে
বল ওই তিলের খাজা লোক।
তিলের খাজা নেবেন? ও তিলের খাজা, আচ্ছা। তো ঘোরাঘুরি শেষ, এবার আমরা বেরিয়ে যাব। দেখতে পাচ্ছেন মানুষের ভিড়, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এসেছে।
দেখবো না গো, তিলের খাজা পালিয়েছো।
আলো ভাই কি নিবেন? আলো ভাই কি নিবেন? কি নিবেন? গজা।
গজা কত করে?
কতগুলো নিয়েছেন গো?
নিয়েছি হ্যাঁ।
1 কিলো। আপনি কি কিনলেন?
আমি বাচ্চাদের জন্য একটা ডাম্পার নিলাম।
কে আছে আপনার ছোট বেটা?
হ্যাঁ, বেটা আছে।
আচ্ছা আচ্ছা, এ ভাইয়ের ছেলে আছে, এই জন্য একটা ডাম্পার কিনলো। আর ইনি গেঞ্জি। আচ্ছা আচ্ছা, এই চাচা, এই চাচা বাবরি মসজিদ ছাপা গেঞ্জি কিনেছে বাচ্চাদের জন্য।
হ্যাঁ, গেঞ্জি নিয়েছে, বাদাম ভাজা নিয়েছি। হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। তো শেষবারের জন্য একবার যে জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে সেই জায়গা যেখানে ভিত্তি স্থাপন হয়েছে। হ্যাঁ, এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাতেই ভিত্তি স্থাপন হয়েছে। এখানে মানুষ আসছে, দান করছে, অনেক মানুষ, মানুষের এখানে ভিড়াভিড়ি, অনেক মানুষ। যাই হোক, এখন আমরা চলে যাব। সবারই কেনাকাটা শেষ? আচ্ছা আচ্ছা, চলেন।
নেবেন কি?
না,
নেবেন বললেন?
নেব না।